আজ সকালবেলা আমাদের আগরতলা জিআরপিএস থানার মহিলা assistant sub inspector কণা দত্ত, বিএসএফ এবং আমাদের পার্শ্ববর্তী থানার আরপিএফ এবং আমাদের থানার অন্যান্য স্টাফরা মিলে আগরতলা রেলওয়ে স্টেশনের মেইন গেটের সামনে থেকে একটি গোপন খবরের ভিত্তিতে দুজন, একজন মহিলা এবং একজন পুরুষকে আটক করতে সক্ষম হয়। তাদেরকে জিজ্ঞাসাবাদ করলে তারা জানায়, তাদের নাম যথাক্রমে ইয়াসমিন জাহান ইতা, ওর বাড়ি, ডিস্ট্রিক্ট হলো পাবনা, বাড়ি বাংলাদেশ, অর্থাৎ ওই মহিলা বাংলাদেশি। এবং তাকে যে এই যে আমাদের ইন্ডিয়াতে বর্ডার পার করে এনেছে, ওর নাম হলো সমীরণ উড়িয়া, বাবা লেট শুক্র উড়িয়া, বাড়ি হলো মায়াছড়ি, কমলপুর, থানা কমলপুর, ধলাই ডিস্ট্রিক্ট। তো এই সমীরণ এই ইয়াসমিনকে নিয়ে এই আগরতলা চত্বরে এসেছিল তাকে বহিরাজ্যে নেওয়ার উদ্দেশ্যে। তখন আমাদের এই স্টাফরা মিলে ওদেরকে আটক করে এবং জিজ্ঞাসাবাদে ওই ভদ্রমহিলা স্বীকার যায় যে তিনি অবৈধভাবে কাগজপত্র ছাড়া আমাদের বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে প্রবেশ করেছে। অ্যাকর্ডিংলি আমরা ওই মহিলা এবং ওই ইন্ডিয়ান যে পুরুষ তাকে পার করে এনেছে বর্ডার টাউট, ওকে আমরা অ্যারেস্ট করেছি এবং তাদের বিরুদ্ধে একটি মামলা নিয়ে আমরা তাদেরকে আদালতে প্রেরণ করেছি রিমান্ডের প্রেয়ার সহকারে।